বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশীদের ম্যান পাওয়ার জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদি ভিসার ম্যান পাওয়ারের অপেক্ষায় আছেন কিংবা প্রসেসিং এর অপেক্ষায় আছেন, আপনাদের জন্য কিছু প্রমাণ সহ আজকে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ম্যান পাওয়ার জটিলতার কারণে আপনার ভিসা ক্যান্সেল হতে পারে, ক্যান্সেল হয়ে গিয়েছে, অনেকে এয়ারপোর্ট থেকে ফেরত আসছেন, অনেকে ভিসা না পেয়ে বিপাকে আছেন। আর সেই বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে সৌদি ভিসার ম্যান পাওয়ার নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে সত্যায়ন ছাড়া ম্যান পাওয়ার হচ্ছে না। তো সত্যায়ন ছাড়া ম্যান পাওয়ার হচ্ছে না, অসংখ্য ভিসা বাংলাদেশে গিয়ে আছে, সেগুলো সত্যায়ন না, সেগুলো প্রসেসিং হয়ে গিয়েছে, কিন্তু এখন ম্যান পাওয়ারের অপেক্ষায় আছেন। অনেকে ম্যান পাওয়ার পেলেও সৌদি আরবে এসে দেখেন যে তার ভিসা ক্যান্সেল হয়ে গিয়েছে। অনেকেই ম্যান পাওয়ার পাওয়ার পরেও জেনে গিয়েছেন যে ভিসা ক্যান্সেল হয়েছে। দেখুন একটি কমেন্ট, এখানে এরকম হাজারো কমেন্ট আমার ভিডিওতে আসছে। আমি কিছু কমেন্ট আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে, ভাই আমার ভিসা লেগেছে কিন্তু ম্যান পাওয়ার লেট হচ্ছে, সৌদি কফিল কি চাইলে ভিসা ক্যান্সেল করে নিয়ে নিতে পারবে? আমাকে বলতেছে আগামী এক সপ্তাহে না আসলে সৌদিতে ভিসা নিয়ে নেবে, এটা কি আজও সম্ভব? জি ভাই, সম্ভব। আপনার এই প্রশ্নটার উত্তর আরো একটি সৌদি প্রবাসী ভাইয়ের, সৌদি ভিসা প্রত্যাশী ভাইয়ের প্রশ্নের ভিতরে নিহিত আছে। আপনি এটা দেখুন, তার সেই প্রশ্নের উত্তরটা দেখুন। আসসালামু আলাইকুম ভাই, আমার ভিসা হয়েছে জানুয়ারির পাঁচ তারিখ, ম্যান পাওয়ার হয়েছে ফেব্রুয়ারির চার তারিখ, আমার ফিঙ্গারপ্রিন্ট ট্রেনিং সব শেষ, এখন শুনি সৌদি থেকে ভিসা ক্যান্সেল। ভাইজান আমার ভাইজান আমি নতুন ভিসা তুলে কি আবার সৌদি যেতে পারবো? আমার কি নতুন করে সৌদিতে সবকিছু করতে হবে? দয়া করে জানাবেন। দেখুন, আগের প্রশ্নটা আর যে উত্তরটা আমি বলেছি যে হ্যাঁ, এখন সেই প্রশ্নের উত্তরটা দ্বিতীয় প্রশ্নের আহ সাথেই মিল। এরকম অনেকের বিষয় ইতিমধ্যে ক্যান্সেল হয়ে গিয়েছে, অনেকেই জেনেছেন যে ক্যান্সেল হয়েছে, কিন্তু অনেকে এই ম্যান পাওয়ার পরেও টিকিট কেটেছেন, টিকিট কেটে সৌদি আরবে এসেছেন, সৌদি আরবে আসার পর ইমিগ্রেশন দেখলো তার ভিসা ক্যান্সেল, তাকে আবার রিটার্ন বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তাহলে এই লোকটার লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেল। একটা গরিব মানুষ তার ভিটে মাটি বিক্রি করে ভিসা প্রসেসিং করে যদি সৌদি আরবেই ঢুকতে পারলো না, তাহলে এই আইন কি শ্রমিক বান্ধব হলো? আপনারা শ্রমিক বান্ধব আইন করেছেন, আমি সেটার পক্ষে ছিলাম, কিন্তু সেটার যোগোপযোগী পদ্ধতি এবং সহজ করা উচিত। যেমন ভিসা সত্যায়ন, ভিসা সত্যায়ন করতে যে সকল পেপারসগুলো লাগবে এগুলো সৌদি কর্তৃপক্ষ দিবে, সৌদি কফিল দিবে। এখন কথা হচ্ছে যখন একটা কোম্পানি থেকে, কফিল থেকে, মুয়াসসাসা থেকে ভিসা নেওয়ার পর সৌদিকে যদি বলা হয় যে আমার ভিসা সত্যায়নের জন্য এই পেপারসগুলো দে, সে বলবো আনা মাই আবগাতি, মানে আমি দিব না। ইনতা আবগা শিল তাশিরা মা ফি শিল খাল্লি বাল্লি, মানে তুই নিলে নে নাইলে খাল্লি বাল্লি। আনা আবগা বিউ নফর তানি, আনা আবগা বিউ বালাদ তানি, আনা জিব উম্মাল বালাদ তানি, মানে সে বলবে আমি অন্য কারোর কাছে বিক্রি করে দিব, আমি অন্য দেশিদের কাছে বিক্রি করে দিব, অন্য দেশের লোক আনবো। তখন করার কি আছে? তখন করার কি আছে? আপনি বাংলাদেশে বসে এই ভিসার জটিলতা তৈরি করবেন। এই জটিলতা তো সৌদি সরকার তৈরি করেনি, এই জটিলতা সৌদি দূতাবাস তৈরি করেনি, এই জটিলতা তৈরি করেছে ম্যান পাওয়ার কর্তৃপক্ষ, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি তো কাজ পাগল ছিলেন, এখন কাজ এমনভাবে করছেন মানুষের ভোগান্তির শেষ নেই। এই আজকে আরো একটি ভিডিও আমি আপনারা দেখতে পাবেন আর সন্ধ্যার পরে, সেটিতে দেখতে পারবেন যে এই ম্যান পাওয়ার জটিলতার কারণে জনশক্তি সৌদি আরবের রপ্তানি কত পার্সেন্ট কমেছে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা এই বিষয়গুলো নিয়ে সকলে একত্রিতভাবে যাতে ম্যান পাওয়ার শিথিল করা হয়। কিন্তু ম্যান পাওয়ার তো হচ্ছে, মামু দিলে ঘুষ দিলে ঘুষ দিলে হয়ে যাচ্ছে। তাহলে ঘুষ দিলে যেখানে হয়ে যাচ্ছে তো সেখানে কাগজের বিষয়টা তো খাল্লি বাল্লি, একটু আগে যে আরবি বললাম খাল্লি বাল্লি মানে কেয়ারলেস। তাই আপনারা সম্মিলিতভাবে এটার একটা ঐক্যবদ্ধভাবে মানববন্ধন করুন, যাতে করে এই বার্তাটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টিতে আসে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সেটাকে শিথিল করে। এটা সৌদির কর্তৃপক্ষের কোনো বিষয় না, এমন যে সৌদি কর্তৃপক্ষ সাথে বসতে হবে সরকারিভাবে এই সেই কোনো কিছুই না। এটা শুধুমাত্র প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিদ্ধান্তেরই সমাধান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।